একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আজরাইল ফেরেশতা যখন হাজির হবে এসে, ছল চাতুরি যতই কর জানবের করবে শেষে। আজরাইল ফেরেশতা যখন হাজির হবে এসে, ছল চাতুরি যতই কর জানবের করবে শেষে। চলবে না সেদিন তোমার, চলবে না সেদিন তোমার কোনো বাহানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপন জনের কান্না যত সবই শুনতে পাবে, বুক ফাটবে তো মুখ ফুটবে না কেমনে জবাব দিবে। আপন জনের কান্না যত সবই শুনতে পাবে, বুক ফাটবে তো মুখ ফুটবে না কেমনে জবাব দিবে। কি করে বুঝাবে তুমি, কি করে বুঝাবে তুমি মনের বেদনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। কাঁদবে মাতা কাঁদবে পিতা কাঁদবে ভাই বোন, পাশে এসে কাঁদবে বসে আত্মীয় স্বজন। কাঁদবে মাতা কাঁদবে পিতা কাঁদবে ভাই বোন, পাশে এসে কাঁদবে বসে আত্মীয় স্বজন। করবে দোয়া খোদার কাছে, করবে দোয়া খোদার কাছে মুমিন মুমিনা।
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। খালি হাতে এসেছো তুমি, খালি হাতে যাবে, একটি মাত্র সাদা কাফন তোমার সঙ্গী হবে। খালি হাতে এসেছো তুমি, খালি হাতে যাবে, একটি মাত্র সাদা কাফন তোমার সঙ্গী হবে। আমল ছাড়া কেউ তোমার, আমল ছাড়া কেউ তোমার সঙ্গে যাবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এসেছিলে যখন তুমি এই নাসাদের ভবে, কেঁদেছিলে শুধু তুমি, হেসেছিল সবে। এসেছিলে যখন তুমি এই নাসাদের ভবে, কেঁদেছিলে শুধু তুমি, হেসেছিল সবে। আর যাবার বেলা হাসবে তুমি, যাবার কালে হাসবে তুমি, কাঁদবে জমানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে, যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে, ও তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে। ও তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে। যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে, যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে। ইমান দোনা খেরের পুঁজি আর নেকামল, আল্লাহ নবীর নামটি হবে পারেরই সম্ভব। ইমান দোনা খেরের পুঁজি আর নেকামল, আল্লাহ নবীর নামটি হবে পারেরই সম্ভব। ও তুমি মরার আগে গুনাহ লয়া কবরে যাইও না রে। ও তুমি মরার আগে গুনাহ লয়া কবরে যাইও না রে। যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে, যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে। তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে। তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে। যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে, যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে। এই দুনিয়ার ভোগ বিলাসে কাটায় না দিন, রোজ হাসরে হিসাব নিবে রাব্বুল আলামিন। এই দুনিয়ার ভোগ বিলাসে কাটায় না দিন, রোজ হাসরে হিসাব নিবে রাব্বুল আলামিন। সেই দিন প্রতি অঙ্গে সাক্ষী দিবে তুমি যা কইরাছ রে। সেই দিন প্রতি অঙ্গে সাক্ষী দিবে তুমি যা কইরাছ রে। যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে, যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে। তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে। তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে।
যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে, যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে। ভালো কাজ করিয়া গেলে ফল পাইবা ভালো, কবরেতে পাইবা তুমি বেহেশতেরি আলো। ভালো কাজ করিয়া গেলে ফল পাইবা ভালো, কবরেতে পাইবা তুমি বেহেশতেরি আলো। তুমি মন্দ কাজ করিলে পাইবা দোজখের আযাব রে। তুমি মন্দ কাজ করিয়া গেলে দোজখের আযাব রে। যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে, যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে। তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে। তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে। যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে, যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে, যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে, যাইবা যেদিন 3.5 হাত মাটির কবরে। যাও রে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় নেও তুলিয়া, আমি যাইব যাইব সোনার মদিনায় রে। ও আমি যাইব যাইব সোনার মদিনায় রে। যাও রে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় নেও তুলিয়া, আমি যাইব যাইব সোনার মদিনায় রে। ও আমি যাইব যাইব সোনার মদিনায় রে। রঙিন নায়ে রঙিন পালুরাইয়া, যাচ্ছ নবীর নাত গাহিয়া, তোমরা আমায় সঙ্গে কইরা লইয়া যাও রে। রঙিন নায়ে রঙিন পালুরাইয়া, যাচ্ছ নবীর নাত গাহিয়া, তোমরা আমায় সঙ্গে কইরা লইয়া যাও রে। যাও রে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় নেও তুলিয়া, আমি যাইব যাইব সোনার মদিনায় রে। ও আমি যাইব যাইব সোনার মদিনায় রে। নৌকার মাঝে নাচিয়া নাচিয়া আল্লাহ আল্লাহ জিকির কইরা তোমরা যাচ্ছ, যাইতেছ নবীর রওয়াজায় রে। নৌকার মাঝে নাচিয়া নাচিয়া আল্লাহ আল্লাহ জিকির কইরা তোমরা যাচ্ছ, যাইতেছ নবীর রওয়াজায় রে। যাও রে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় নেও তুলিয়া, আমি যাইব যাইব সোনার মদিনায় রে। ও আমি যাইব যাইব সোনার মদিনায় রে। এই অদমে ডাইকা তোমায় বলি, আমার যাইও না ভুলি নবী, আমি তোমায় বিনয় করি রে। এই অধমে ডাইকা তোমায় বলি, আমার যাইও না ভুলি নবী, আমি তোমায় বিনয় করি রে। যাও রে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় নেও তুলিয়া আমি যাইব, যাইব সোনার মদিনায় রে। ও আমি যাইব, যাইব সোনার মদিনায় রে। ও আমি যাইব, যাইব সোনার মদিনায় রে। ও আমি যাইব, যাইব সোনার মদিনায়।